স্বপ্নজয় শব্দটি শুনলেই আমরা বুঝি অ্যাচিভমেন্টের গল্প। এই অ্যাচিভমেন্টের গল্প শোনাতে আজকে আমরা চলে এসেছি আমাদের একজন শিক্ষার্থীর কাছে, এবং সে হলো মোহাম্মদ মাহবুব হাসান। মাহবুব আসসালাম, কেমন আছো?
আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তোমার পরিচয় দাও,
ভাই আমি মোহাম্মদ মাহবুব হাসান, আমার এইচএসসি ব্যাচ ছিল দু হাজার বাইশ। এবছর ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় দু হাজার বাইশ তেইশ সেশনে সি ইউনিটে একশো সাতাশিতম স্থান অর্জন করেছি।
কোন ডিপার্টমেন্টে?
ভাইয়া এফবিএস এর accounting department।
So accounting, F B S almost আটটা নটার মতো ডিপার্টমেন্ট আছে। তুমি কি অ্যাকাউন্টিং এ ভর্তি হতে পেরে সন্তুষ্ট, বা এটা কি চাচ্ছিলে এরকম কিছু?
জি ভাই। জি ভাই, আমি সন্তুষ্ট। আমার একটা প্যাশন ছিল যে আমি অ্যাকাউন্টিং নিয়ে পড়বো ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এরকম একটি বিদ্যাপীঠে, এটা আমার প্যাশন ছিল।
সো তোমার স্কুল কলেজ কোনটা ছিল?
ভাই আমার স্কুল ছিল সুতি বিএম সরকারি উচ্চ বিদ্যালয়, এটা টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলায় অবস্থিত, এবং আমার কলেজ ছিল ঘাটাইল ক্যান্টনমেন্ট কলেজ, যেটা টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলায় অবস্থিত।
সো তোমার স্কুল বা কলেজ দুটোই ছিল টাঙ্গাইলে, মানে তুমি বড় হয়েছো এখানেই।
জি ভাইয়া,
সো এখন তুমি একদম নতুন শহরে, নতুন শিক্ষা প্রতিষ্ঠানে, কেমন লাগছে?
এটা অনুভূতিটা আর কি একটু অন্যরকম, যে নতুন পরিবেশ যেহেতু আমাদেরকে এখানে কোপ আপ করতে হয়, খাপ খাইয়ে নিতে হয়, কিভাবে নতুন পরিবেশের সাথে চলতে হবে, কিছুটা আর কি এলোমেলো হলেও আর কি মনে একটা প্রশান্তি লাগে যেহেতু আমার স্বপ্নের জায়গায় আসতে পেরেছি।
আমার সময় যেটা হতো, আমরা কিন্তু প্রচুর গল্প শুনতাম ঢাকা ভার্সিটি মানে এই হল সেই হল। তুমি কোন হলে আছো?
ভাইয়া আমি পেরেছি মাস্টারদা সূর্য সেন হল।
অনেক পুরাতন হলে এবং Dhaka university one of the oldest হলে আছো, কেমন লাগছে হলের লাইফ?
ভাইয়া হলের নতুন পরিবেশ বলতে খুবই ভালো, নতুন বিভিন্ন এক্সপিরিয়েন্স নিচ্ছি, কিভাবে চলতে হবে নতুন পরিবেশের সাথে, কিভাবে সিনিয়রদের সাথে বিহেভ করতে হবে, মোটামুটি ভালো রয়েছে আর কি, সন্তুষ্ট আমি।
আচ্ছা, সো নতুন মানে নতুন পুরাতন বা ভালো খারাপ মিলে এক্সপিরিয়েন্স নাকি?
জি ভাইয়া।
আচ্ছা, সো আমরা আসি তোমার অ্যাডমিশন জার্নির ব্যাপারে। একটা বড় জার্নি, বড় বলতে খুবই কম সময়, সময়টা খুবই কম, কিন্তু প্রিপারেশন অনেক বেশি। তোমার জার্নিটা কেমন ছিল, বা তুমি কবে থেকে তোমার অ্যাডমিশনের পড়াশোনা শুরু করো?
ভাই আমি এইচএসসির পর থেকেই অফলাইনের পাশাপাশি অনলাইনের একটি কোচিং সেন্টারের সাথে যুক্ত ছিলাম আর কি। শুরু থেকে নিয়মিত স্টাডি করতাম, স্বল্প সময়ের মধ্যে যতটুকু পেরেছি আমার সাধ্যের মধ্যে চেষ্টা করেছি এবং আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে আমি পৌঁছাতে পেরে আমি সন্তুষ্ট।
এইচএসসি পরপর বলতে তুমি তোমার তাহলে ফার্স্ট ইয়ার থেকেই মোটামুটি কোচিংয়ে ভর্তি ছিল, নাকি তখন মোটামুটি অ্যানালাইসিস করতে কি কোন জায়গা থেকে প্রশ্ন আসে, কোন কোন চ্যাপ্টারে কোন টপিক থেকে সাধারণত ভর্তি পরীক্ষা হয়, এই বিষয়গুলো?
জি ভাই, আমি ফার্স্ট ইয়ারের সাথে পর থেকে কোচিং এর সাথে যুক্ত ছিলাম না, তবে আর কি বিভিন্ন বই কালেক্ট করে কোশ্চেন ব্যাংকটা আর কি অ্যানালাইসিস করতাম, কিভাবে কি কোশ্চেন করে, কোথা থেকে বেশি কোশ্চেন করে, কোথা থেকে কোশ্চেন একেবারেই করে না, এগুলো আর কি অ্যানালাইসিস করতাম।
হুম
তবে কোচিং সেন্টারের সাথে বা বিভিন্ন কোর্সের সাথে যুক্ত ছিলাম মূলত এইচএসসি পর থেকে।
তোমার কি মনে হয় নতুন যে শিক্ষার্থীরা যারা পড়ছে ওদেরও তাহলে এই কাজটা শুরু করা উচিত, আগে থেকেই প্রিপারেশন নেওয়াটাই বেটার?
জি,
অনেকেই দেখা যায় যে একদম এইচএসসি পরীক্ষার পরেই শুরু, মানে পরে শুরু করে, যে তখন আগে কোনো আইডিয়া থাকে না কিভাবে পড়তে হয় কি করতে হয়। সো এইটা কি উচিত কিনা?
এরকম করতে পারে যে আমি আগে থেকেই কোশ্চেন ব্যাংক সম্পর্কে ধারণা নিতে পারি। বা কেউ যদি চায় যে আমি ফার্স্ট ইয়ার থেকে দুটো কম্বাইন করে পড়ালেখা করব, এইচএসসি প্লাস অ্যাডমিশন, দেখা যাচ্ছে বিভিন্ন অনলাইন কোর্স থাকে, তারা এইচএসসি প্লাস অ্যাডমিশন কম্বাইন করে একটা কোর্স চালু করে সেখানের সাথে যুক্ত থাকতে পারে, বা নিজে থেকে বিভিন্ন বই কালেক্ট করে অ্যানালাইসিস করতে পারে কীরকম টাইপের কোশ্চেন হয়। কিন্তু আহামরি যে শুরু থেকেই এ বিষয়ে অনেক প্যানিক নিতে হবে যে আমাকে প্রচুর পড়তে হবে, এরকম না, সে পারবে।
এক্স্যাক্টলি, এটা ঠিক বলেছো। আমাদের সময় দেখতাম অনেকে হচ্ছিল অনেক বেশি পরিমাণ এফোর্ট দিয়ে দেয় এইচএসসির আগে, এতে হয় কি এইচএসসি পরীক্ষাটা খারাপ হয়।
জি
বাট হ্যাঁ, আইডিয়া থাকা ভালো, কিন্তু মেইন প্রিপারেশন আমি এইচএসসির পর থেকে শুরু করবো। কিন্তু হ্যাঁ, কিভাবে পড়তে হবে, কোথায় পড়বো বা কোথায় ভর্তি হবো, কোন সাবজেক্টের প্রশ্ন, এগুলো আইডিয়া আগে থেকে থাকাই ভালো। তুমি অফলাইনের সাথে সাথে কিন্তু অনলাইনেও কোচিং করছে, তো এই যে অনলাইনে কোচিং করেছো, এটা তোমাকে কিভাবে হেল্প করেছে?
অনলাইনের সুবিধা হচ্ছে যেমন অনলাইনে ক্লাসগুলো যেগুলো সেগুলো একাধিকবার দেখা যায়, ভিডিও ক্লাস রেকর্ডেড থাকে, সেগুলো অ্যাপের মাধ্যমে দেওয়া থাকে, অ্যাপ থেকে ডাউনলোড করা, যেহেতু ওইখানে অফলাইনে যে কোনো টাইমে দেখা যায় ক্লাস শিডিউলের বাইরে গিয়েও। আর অফলাইনের কোচিং এর যেটা প্রবলেম হচ্ছে, প্রবলেম বলতে আর কি যেটা আমি ফেস করেছি সেটা হচ্ছে ক্লাস করছি, হয়তো ক্লাস শেষে ভাইদের সাথে দেখা করা যায়, কিন্তু সেটা ক্লাস কোচিং শিডিউলে, কিন্তু দেখা যায় আমার রাতে একটা প্রবলেম হচ্ছে, সেটা আমি তাদের কাছে বলতে পারছি না। কিন্তু অনলাইনের ক্ষেত্রে সুবিধা কি, আর সেটা আমি ভিডিওটা হয়তো দেখে আরেকবার যেটুকু না বুঝতে পারছি সেটুকু ভাইদের সাথে ইনবক্সে নক দিয়ে বা কলের মাধ্যমে সমাধান করে নিচ্ছি, এটাকে আর কি বেশি প্লাস পয়েন্ট। একটা বিষয় হচ্ছে যে আমি কি করতাম, আমি লেকচার শিটগুলো প্রিন্ট আউট করতাম, প্লাস অ্যাপে তো থাকতোই। আমি যখন বাহিরে থাকতাম বা ফ্রেন্ডের সাথে ঘুরতাম, টুকটাক ঘোরাঘুরি করেছি, তখন হয়তো মাঝে মধ্যে ফ্রি হলেই পিডিএফ পড়তাম। আর মেইনলি যখন বাসায় থেকে পড়তাম তখন ওই পিডিএফ প্রিন্ট আউট হার্ড কপিটা আর কি ফলো করতাম।
বুঝতে পেরেছি।
একটা বিষয় হচ্ছে যেটা ক্লাস টেস্ট, প্রতিটা ক্লাস শেষে একটা করে ক্লাস টেস্ট হতো, একটা নির্দিষ্ট টাইম দেওয়া থাকতো, টাইমের মধ্যে সমাধান করতে হতো। এটা আমি প্র্যাকটিস করতাম যাতে টাইমের সবার আগে আমি সমাধান করতে পারি এবং মেরিট লিস্টে আমার পজিশন নিতে পারি, টপ টেনের মধ্যে যেন থাকতে পারি, সেই অনুযায়ী আমি আর কি ক্লাস টেস্টগুলো দিতাম।
সো এই বিষয়গুলো তোমাকে অফলাইনের থেকে অনলাইনে একটা বেশি সুবিধা দিয়েছে, যার জন্য হয়তো বা তুমি একটু আগিয়ে গিয়েছো অন্যদের থেকে, নাকি?
জি ভাইয়া।